লোকসভা ভোটের মুখে আবার ধামাকা ঘোষণা মোদী মমতার। একদিকে যেখানে সাধারণ মানুষের মন জয় করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আবার দেশের ধনী, গরিব, মধ্যবিত্ত, পুরুষ, মহিলা, কৃষক থেকে শুরু করে রান্নার গ্যাসের গ্রাহক সকলের জন্য ঘোষণা করলেন একের পর এক বিরাট বড় বড় সুখবর। রয়েছে হোলি উপলক্ষে দেশের 2 কোটি মানুষের জন্য একদম বিনামূল্যে গ্যাস সিলিন্ডার। অন্যদিকে কৃষকদের জন্য রয়েছে আরও একটি বিরাট বড় সুখবর। এবার কৃষকদের অ্যাকাউন্টে মোদী সরকার পাঠাতে চলেছে 15 লক্ষ টাকা। একই সাথে প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন দেশের এই সমস্ত লোকেরা। রয়েছে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকেও বড় সুখবর, লাখপতি হবার সুযোগ। সাথে সাথে রয়েছে 4টি বিরাট বড় নিয়ম দেশের সমস্ত মানুষের জন্য, যা কিনা আগামী 31শে মার্চের মধ্যেই আপনাকে করে ফেলতে হবে। এই কাজগুলি আপনি 31শে মার্চের মধ্যে না করলে পরবর্তী মাস থেকে বিপদ অপেক্ষা করতে পারে আপনার জন্য। সাথে সাথে অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন আরও দুটি বিরাট বড় সুখবর। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে রয়েছে রাজ্যের মানুষের জন্য দুটি বড় সুখবর। এমনকি বাংলায় বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কবে থেকে বন্ধ হবে সেই আশঙ্কার কথাও তারিখ ধরে জানিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যা প্রধানমন্ত্রী আবাস যোজনাতে যারা আবেদন করেছেন তারা ঘরের টাকা পাওয়ার জন্য কি করতে হবে সেটাও স্পষ্ট করে ব্যাখ্যা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং সব মিলিয়ে ভোটের মুখে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে ছটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, বাংলায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ। তো বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেছেন যে দেশের তৃতীয়বার বিজেপি ক্ষমতায় এলে কিষাণ ক্রেডিট কার্ড এবং লক্ষ্মীর ভান্ডারের মতো জনপ্রিয় প্রকল্প বন্ধ করার চেষ্টা করবে তারা। একই সঙ্গে আবার আবাস যোজনা এবং 100 দিনের কাজের টাকা নিয়েও কেন্দ্র সরকারকে ব্যাপক আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষকে আশ্বাস দিয়ে তিনি ঘোষণা করেছেন যে সব টাকা দিয়ে দেবে পশ্চিমবঙ্গ সরকার। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দেশের 2 কোটি মানুষের জন্য সুখবর, এই হোলিতে তারা বিনামূল্যে গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। তো দোল উৎসব উপলক্ষে প্রায় 2 কোটি মানুষের জন্য দারুণ সুখবর নিয়ে এলো সরকার। যোগী আদিত্যনাথ সরকার হোলিতে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা সুবিধাভোগীদের বিনামূল্যে এলপিজি সিলিন্ডার দেওয়ার ঘোষণা করেছে। গত বছরে এই উপহারের কথা ঘোষণা করেছিল যোগী সরকার। চলুন জেনে নেওয়া যাক এই নতুন সুবিধার ব্যাপারে বিস্তারিতভাবে। গত বছর নভেম্বর মাসে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বছরে দুবার রাজ্যের সুবিধাভোগীদের বিনামূল্যে এলপিজি সিলিন্ডার দেওয়ার ঘোষণা করেছিলেন। যে মূল দুটি উপলক্ষে সিলিন্ডার দেওয়া হবে সেটা হলো দীপাবলি এবং হোলি। এর আওতায় দীপাবলিতে সুবিধাভোগীদের বিনামূল্যে সিলিন্ডার দেওয়া হয়েছে, আর এখন হোলি উৎসবের আগেও সুবিধাভোগীরা পেয়ে যাবেন বিনামূল্যে সিলিন্ডার। এই প্রকল্পের অধীনে 1,75,00,000-এর বেশি মানুষ উত্তরপ্রদেশ সরকারের এই সুবিধা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে সরকারি ঘোষণায়। এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে হলে আপনাকে প্রথমত উত্তরপ্রদেশের বাসিন্দা হতে হবে, তার পাশাপাশি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অন্তর্গত আপনার কাছে একটি কার্ড থাকতে হবে। শুধুমাত্র সেই সমস্ত মানুষ কিন্তু এই বিনামূল্যে গ্যাস সিলিন্ডার সুবিধা পাবেন। এর অর্থ হলো শুধুমাত্র উত্তরপ্রদেশ রাজ্যের মানুষরাই বিনামূল্যে গ্যাস সিলিন্ডার প্রকল্পের সুবিধা পেতে পারেন। এছাড়াও এই প্রকল্পের সুবিধাভোগীদের তাদের ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে রাখতে হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কৃষকদের জন্য সুখবর, অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা পাঠাবে সরকার। তো কৃষকদের জন্য রইল বড় খবর, সরকার কৃষকদের জন্য অনেক প্রকল্প চালু করেছে। সম্প্রতি সরকার এফপিও প্রকল্প শুরু করেছে, যার অধীনে কৃষকদের অ্যাকাউন্টে আর্থিক সহায়তার জন্য 15 লক্ষ টাকা পাঠানো হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই প্রকল্পের সুবিধা নিতে 11 জন কৃষককে একসঙ্গে একটি সংস্থা গঠন করতে হবে। এতে কৃষকরা কৃষি উপকরণ, সার, বীজ, ওষুধ কিনতে পারবেন। এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র কৃষক উৎপাদক সংগঠনকেই দেওয়া হবে। আপনাদের জানিয়ে রাখি, সবার আগে 11 জন কৃষকের একটি সংগঠন গড়ে তুলতে হবে। এরপরে আপনি জাতীয় কৃষি বাজারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে হোম পেজে আপনাকে এফপিও অপশন সিলেক্ট করতে হবে। তারপরে নিজেকে রেজিস্টার করতে ফর্মটিতে ক্লিক করতে হবে, ফর্মে প্রদত্ত সমস্ত তথ্য পূরণ করতে হবে। তারপর বাতিল চেক এবং আইডি প্রুফ স্ক্যান করে আপলোড করে দিতে হবে। তারপর ফর্ম সাবমিট করতে হবে। এই প্রকল্পের জন্য আপনাকে জাতীয় কৃষি বাজারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতেই হবে, যেখানে এফপিও অপশানে ক্লিক করতে পারবেন। আপনার লগ ইন ফর্ম ওপেন হবে, সেখানে আপনি আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দেবেন। তারপরে আপনি লগ ইন করতে পারবেন। কৃষকদের স্বার্থে সরকার অনেক উচ্চাভিলাষী প্রকল্প চালু করেছে, চালাচ্ছে। এমনকি সরকার পরিচালিত এই প্রকল্পগুলির উদ্দেশ্য হলো কৃষকদের আর্থিকভাবে শক্তিশালী করা। কৃষকদের জন্য সুখবর, সরকার কৃষকদের ব্যবসা শুরু করতে সহায়তা করছে। সরকার কৃষকদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ট্রান্সফার করছে ব্যবসা শুরু করার জন্য। তো দেখুন, আজকের আরো একটি বড় খবর, 31শে মার্চ শেষ দিন, এই কাজগুলি করতেই হবে। তো মার্চ মাস শেষ হতে আর কিছুদিন বাকি, 31শে মার্চেই শেষ হবে চলতি অর্থবর্ষ। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে হবে। এই মাসের মধ্যে এই গুরুত্বপূর্ণ কাজের মেয়াদ শেষ হবে। এই কাজগুলি তার আগে শেষ না করলে ভুগতে হবে আপনাকে। 31শে মার্চের মধ্যে আপনাকে আয়কর সঞ্চয় সংক্রান্ত সব কাজ করে রাখতে হবে। এই সময়ের মধ্যেই আপনাকে আয়কর বাঁচানোর বিকল্প বেছে নিতে হবে। আয়ের উপর কর বাঁচাতে চাইলে এই কাজ করতে হবে আপনাকে। এদিকে 31শে মার্চের পর এই কাজ করলে আয়কর থেকে ছাড় পাবেন না, তাই তার আগে এসব কাজ আপনাকে করে রাখতে হবে। National Highway Authority of India FASTag গ্রাহকদের যত তাড়াতাড়ি সম্ভব তাদের ফাস্ট্যাগ কেওয়াইসি সম্পূর্ণ করা উচিত বলে জানিয়েছে।
আপনি যদি এখনও ফাস্ট্যাগ কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ না করে থাকেন, তাহলে আপনাকে 31শে মার্চের মধ্যে এটি সম্পূর্ণ করে রাখতে হবে। যদি 31শে মার্চের মধ্যে ফাস্ট্যাগ কেওয়াইসি করা না হয়, তাহলে আপনার ফাস্ট্যাগ পরে কালো তালিকাভুক্ত হতে পারে। তারপর ফাস্ট্যাগ হলো একটি ব্যাংক অ্যাকাউন্ট বা প্রিপেড কার্ডের সাথে যুক্ত গাড়ির উইন্ডস্ক্রিনে ইনস্টল করা ট্যাগ থেকে RFID প্রযুক্তি ব্যবহার করে হাইওয়ে টোল সংগ্রহের একটি ইলেকট্রনিক পদ্ধতি। তারপরে রয়েছে এসবিআই অমৃত কলস যোজনা। এই যোজনা হলো এমন একটি স্কিম যা আমানতকারীদের জন্য ভালো আয়ের সুবিধা দেয়। এই স্কিমে বিনিয়োগকারীরা 7.10% সুদে পান এবং প্রবীণ নাগরিকরা 0.5% অর্থাৎ 7.6% রিটার্ন পান সুদের হারে। ইতিমধ্যে যে গ্রাহকরা এই স্কিমের সুবিধা পেতে চান তাদের 31শে মার্চের মধ্যে সুবিধাটি নিতে হবে, অন্যথায় 31শে মার্চের পরে তারা আর এই স্কিমের সুবিধা নিতে পারবে না। তারপরে রয়েছে ইউআইডিএআই আধার আপডেটের জন্য বিনামূল্যে আপডেট শুরু করেছিল। এতে আপনি সহজেই আপনার ঘরে বসেই অনলাইনে আপনার আধার কার্ড আপডেট করতে পারবেন। আপনি যদি কোনো আধার কেন্দ্রে যান তবে আধার কার্ড আপডেট করার জন্য আপনাকে ফি দিতে হবে। তাই 31শে মার্চের আগে আপনি আপনার আধার কার্ড সংশোধন বা আপডেট করে নেবেন। তো দেখুন, আজকের অন্তিম আপডেট, আপনি প্রতি মাসে ৩,০০০ টাকা পাবেন, এই লোকেরা আবেদন করুন। তো কৃষকদের উপকারের জন্য সরকারের পক্ষ থেকে অনেক প্রকল্প চালানো হচ্ছে। এই উদ্যোগের মধ্যে রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোজনা, যার মাধ্যমে কৃষকরা ভবিষ্যতে অনেক উপকৃত হতে চলেছেন। কৃষকরা সরকার পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার জন্য আবেদন করতে পারেন। এই প্রকল্পের অধীনে 60 বছর বয়সের পরে কৃষকদের প্রতি মাসে ৩,০০০ টাকা পেনশন প্রদান করা হবে। এই প্রকল্পের সুবিধা নিতে কৃষকদের প্রতি মাসে 55 থেকে 200 টাকা জমা করতে হবে। যদি কোনো কৃষক মারা যান তবে কৃষকের স্ত্রী প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার অধীনে পেনশনের 50% পাওয়ার অধিকারী হবেন। পারিবারিক পেনশন শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য প্রযোজ্য হবে এবং সন্তানরা এর সুবিধাভোগী হবেন না। পিএম কিষাণ মানধন যোজনার সুবিধা 18 থেকে 40 বছর বয়সে কৃষকরা নিতে পারবেন। এর অধীনে 60 বছর বয়সের পরে পেনশন হবে মাসিক ৩,০০০ টাকা বা বার্ষিক 36,000 টাকা। প্রতি মাসে 55 থেকে 2,200 টাকা দিতে হবে। গ্রাহকের বয়স নির্ভর করে বিনিয়োগের ওপর। এই প্রকল্পে দেশের কৃষকরা ২,০০০ টাকা করে তিনটে সমান কিস্তিতে ৬,০০০ টাকা করে সহায়তা পাবেন। একই সময়ে যদি কেউ পেনশন প্রকল্প পিএম কিষাণ মানধন অংশগ্রহণ করেন তবে নিবন্ধন সহজ করা হবে। সব মিলিয়ে সরকারের এই প্রকল্প কৃষক কল্যাণে যে সত্যি লাভদায়ক সেটা বলার অপেক্ষা রাখে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.